শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। প্রথমে আমি আমার কুলদেবতা গিরিধারী লালজিউর চরণে এবং ভগবান দাদুর রাতুল চরণে অনন্ত কোটি প্রণাম জানাইয়ে আমি আমার গুরু কথা শুরু শুরু করলাম এবং শ্রীগুরু সঙ্গের সকল শিষ্য ভক্তদের তাদের শ্রীচরণে মঙ্গল প্রার্থনা করছি। আজকে আমি যে গুরু কথাটা বলবো সেটা ভগবান দাদু যখন দিল্লিতে অবস্থান করেছিলেন সেখানকার ঘটনা। শ্রী শ্রী গুরুদেবের দিল্লিতে অবস্থানকালে তেরোশো একষট্টি বঙ্গাব্দের পয়লা বৈশাখ একটি বিশেষ স্মরণীয় দিন। তখন তিনি শ্রী নির্মলচন্দ্র মুখোপাধ্যায়ের গৃহে অবস্থান করছিলেন। নববর্ষের উষা লগ্নে শ্রী শ্রী গুরুদেব সন্ধ্যা বন্দনাদি করার পর শ্রীগুরু সংঘাশ্রিত সকলের মঙ্গল ও বিশ্বের কল্যাণের জন্য প্রার্থনা করলেন। নির্মলদার ঘরে গোপালের পিতলময় একখানি শ্রী বিগ্রহ আছেন, নিত্য তার সেবা পূজা হয়ে থাকে। শ্রী শ্রী গুরুদেব বললেন, নববর্ষের দিনে গোপালের জন্য একটু ভালো ভোগের ব্যবস্থা করতে। নির্মলদা জিজ্ঞাসা করলেন, গোপাল তো নড়েও না চড়েও না, তিনি কি এই ভোগ গ্রহণ করবেন? শ্রী শ্রী গুরুদেব দৃঢ়তার সঙ্গে উত্তর দিলেন, তোমাদের আরতি থাকলে নিশ্চয়ই তিনি গ্রহণ করবেন, তোমরা তার চিহ্ন দেখতে পাবে। তারপর একখানি থালায় করে ভালোভাবে খোসা ছাড়িয়ে কমলালেবুর কোয়া, কলা আর রসগোল্লার ভোগ শ্রীহস্তে নিবেদন করে দরজা বন্ধ করে গুরুদেব পাশের ঘরে বসে রইলেন। নির্মলদা ও তার স্ত্রী দুজনে দরজার বাইরে বসে চোখের জলে বুক ভাসিয়ে প্রার্থনা করছেন। নির্দিষ্ট সময় পরে ভোগের ঘরে দরজা খুলে গেল। কতকগুলি কমলা লেবুর কোয়া শুধু ছিপড়ে পড়ে আছে, আর কয়েকটি রসগোল্লার অর্ধেকখানা পড়ে নেই। উপস্থিত ভক্তগণের মন মাতানো জয়ধ্বনিতে চতুর্দিক আনন্দে পরিপূর্ণ। গোপালের প্রসাদ পেয়ে সকলেই ধন্য হলেন। ভগবান দাদুর শ্রীমুখের বাণী অমৃততুল্য, মানে এর কোনো অন্যথায় কোনো দিন কোনো সময়ের জন্য হয়ও নি আর হবেও না। এই রকমই ভগবান দাদুর বাণী ছিল, মানে অমৃততুল্য, এক কথায় প্রকাশ করা যায় না। যাই হোক, আমি সকলের আবার মঙ্গল প্রার্থনা করে আমি আমার গুরু কথা থেকে বিশ্রাম নিলাম। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু।